নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। আজকে থেকে তো রথযাত্রা শুরু হলো। জয় জগন্নাথ সবাইকে। তো আজকে তোমাদের জন্য আমি এই ভিডিওটা শ্যুট করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে দিও।
এখন সন্ধে 6টা মতো বাজে। আমি গেটের সামনে এসে দাঁড়িয়েছি আর দেখতে পাচ্ছ উনি আসছেন, জগন্নাথ দেব আসছেন। সামনে ঝাঁটিয়ে চলে গেলেন উনি, ঠাকুরমশাই ছিলেন। এই যে টুকটুকি করে মাইক নিয়ে আসছে, এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ জগন্নাথ দেব আসছেন। এই যে রথের দড়ি টানা হবে এখন, সবাই রথের দড়ি টানার জন্য এগিয়ে যাচ্ছে। এটা খুবই ভালো, রথের দড়ি টানাটা খুবই শুভ আমরা মানি। আর এখানে প্রসাদ বিতরণ চলছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমিও পেয়েছি, আমার হাতেও ওরা দিয়ে গেল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। নমস্কার।